সিরিয়ার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা জানি যে সেখানে সিরিয়াস একটা যুদ্ধ চলছিল এবং সেই যুদ্ধের কারণে যে যে রেজিম যেটা গভর্নমেন্ট ছিল, আসাদ রেজিম যেটা গভর্নমেন্ট, তারা ইভেন যে কেমিক্যাল অস্ত্র থেকে শুরু করে তারা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অত্যাচার করা থেকে শুরু করে গুলিগুলো শুরু থেকে সমস্ত কিছু করেছে, যেটা সিরিয়াস একটা যুদ্ধ চলছিল। যে কারণে ইউকে গভর্নমেন্ট সহ সারা ওয়ার্ল্ডে এই সিরিয়া থেকে যারাই আসতো এবং যারা অ্যাসাইলাম সিক করতো তাদেরকে বিশেষ করে ইউকেতে একটি রিসেটেলড স্কিমের আন্ডারে মূলত তাদেরকে এখানে রিফিউজি স্ট্যাটাস দিয়ে দেওয়া হতো এবং এটা এক ধরনের অটোমেটিক এবং এটা গ্রান্টেড ছিল। তো আমরা জানি যে এই সম্প্রতি সেই আমাদের যে প্রায় দীর্ঘদিন ধরে বোধহয় দুই ডেকাডেরও বেশি বোধহয় যে এই রেজিমে ছিল এবং তার বাবা সহ প্রায় চুয়ান্ন বছর ধরে এই সিরিয়া শাসন করেছে এবং সে যখন চলে যায়, পালিয়ে যায়, তখন কিন্তু এই সেই রেজিম কিন্তু আর নাই। তো যে কারণে ইউকে গভর্নমেন্ট সিরিয়ার উপরে মূলত তাদের যারা রিফিউজি যে অ্যাসাইলামগুলো পেন্ডিং ছিল সেগুলো আপাতত পজ দিয়েছে, কিংবা যারা এখন অ্যাসাইলাম সিক করবে তাদের এই অ্যাপ্লিকেশনগুলো পজ দিয়েছে মাত্র, এবং তারা বলছে যে তারা সেখানে কিপ অন I রাখবে এবং সেখানকার সিচুয়েশন কোন দিকে যায়, কী অবস্থা দাঁড়ায়, কারেন্ট সিচুয়েশনের উপর বেসিস করে পরবর্তীতে তারা ডিসিশন নেবে যে সংক্রান্ত ব্যাপারে কি হবে। এখন অনেকে এটার ব্যাপারে বাংলাদেশের সিচুয়েশনের সঙ্গে তুলনা করার চেষ্টা করছে। বাংলাদেশের সিচুয়েশন কিন্তু একটু ভিন্ন ধরনের, কারণ বাংলাদেশের যারা পারসিকিউটেড হয়েছিল তারা মূলত যে আওয়ামী গভর্নমেন্ট এবং আওয়ামী গভর্নমেন্টের যে ছাত্র সংগঠন সহ যে ল এনফোর্সমেন্ট ইউনিট ছিল, মূলত তাদের দ্বারাই কিন্তু পারসিকিউটেড হয়েছিল এবং বেশিরভাগই তারা বলেছিল পলিটিক্যাল ওপিনিয়ন, এবং সেই পলিটিক্যাল ওপিনিয়ন হচ্ছে যে তারা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সঙ্গে জড়িত ছিল অথবা তাদের অঙ্গ সংগঠন যেটা জাতীয়তাবাদী ছাত্র দলের সঙ্গে জড়িত ছিল। তো আমরা এই মুহূর্তে ফিফথ অফ আগস্টের যে গণ আন্দোলন হয়, যে গণ অভ্যুত্থান হয়, তার ভিতরে আমরা দেখতে পাই যে একটি অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট এসেছে এবং তারপরে এরা অনেক সংস্কারমূলক যে কাজ সেগুলো করার চেষ্টা করছে, কিন্তু আমরা জানি ল ইন অর্ডার কিন্তু তারা এটা ডিসিপ্লিন আনতে কিন্তু তারা যথেষ্ট বেগ পাচ্ছে এবং এখনও সেইভাবে ল অ্যান্ড অর্ডার কিন্তু আনতে পারে নাই। আর একটা জিনিস জানতে হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারা কিন্তু এক নয়। আমরা সবসময় দেখেছি যে বাংলাদেশ ন্যাশনাল পার্টি কিন্তু অনেক ব্যাপারেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ডিসএগ্রি করছে। যেরকম আমরা জানি যে প্রেসিডেন্ট এর কে অব্যাহতি দেওয়া কিংবা তাকে সরানোর ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলেছে যে না, তার থাকা উচিত, অথচ অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছিল যে তাদেরকে তাকে সরিয়ে দেয়া। তো যে কারণে এটা ভেরি ক্লিয়ার যে এই অন্তর্বর্তী সরকার এবং বিএনপি একটি সরকার নয়। অতএব যারা বিএনপি হিসাবে পারসিকিউটেড হয়েছিল তাদের যে বাংলাদেশে এখনও সেফ, এটা আসলে ওইভাবে বলা যায় না। তো যে কারণে কিন্তু এই সিচুয়েশনে কিন্তু অনেক ক্লেম যারা অ্যাসাইলাম সিক করেছিল অন the basis যে তাদের political opinion involve with the Bangladesh National Party কিংবা তাদের ছাত্র সংগঠন যে জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের অনেক অ্যাপ্লিকেশনে কিন্তু সাকসেসফুল হচ্ছে, তবে আবার অনেক অ্যাপ্লিকেশনে কিন্তু রিফিউজও হচ্ছে। তবে এই ক্ষেত্রে যে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশ ন্যাশনাল ন্যাশনালিস্ট পার্টি যে একই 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 নয়, এটা প্রমাণ করতে গেলে আমি সবসময় ক্লায়েন্টদেরকে অ্যাডভাইস করে থাকি যে এটা হেল্পফুল হবে। সেটা হচ্ছে যে যদি কোনো কান্ট্রি এক্সপার্টের রিপোর্ট নেওয়া যায় এবং সে যদি ক্ল্যারিফাই করা যায় যে অন্তর্বর্তী সরকার এবং যে বাংলাদেশ ন্যাশনাল পার্টি এটা এক নয়। কারণ অন্তর্বর্তী সরকার এটা খুব অস্থায়ীভাবে আছে, তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে কিছু সংস্কার করে তারা কিন্তু চলে যাবে, এরপরে যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় আসবে। তো বাংলাদেশের সিচুয়েশনের সঙ্গে কিন্তু সিরিয়াস সিচুয়েশনের কিন্তু এক করা ঠিক হবে না, যেটা আমি বলেছি। সিরিয়া একটা যুদ্ধ বিধ্বস্ত এবং দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছিল। আর বাংলাদেশের যেটা সমস্যা ছিল যে গণতান্ত্রিক অধিকার ছিল না এবং একটি সরকার দীর্ঘ পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল এবং সেখানে যে ভোটের বিষয়টি সেটার আসলে গ্যারান্টি ছিল না, কোনো কোনো ফেয়ার ইলেকশন হয়নি, যে কারণে এই জনগণের অভ্যুত্থানের কারণেই তখনকার যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। কিন্তু এখনও কিন্তু এই যারা অ্যাসাইলাম সিক করেছেন ইউকেতে তাদের জন্য কিন্তু এখনও এটা সেফ কান্ট্রি এই ধরনের কিন্তু হোম অফিসের যে কান্ট্রি গাইডেন্স যে রিপোর্ট থাকে, যেটার বেসিসে মূলত এই কেস ওয়ার্কাররা এই ডিসিশন নিয়ে থাকে, সেটার কিন্তু কোনো পরিবর্তন আসেনি। যেটা আগে ছিল সেরকমই আছে, এখনও কোনো পরিবর্তন আসে নাই। অতএব আমার মনে হয় না যে এই ক্ষেত্রে খুব বেশি রকমের ভয়ের ব্যাপার রয়ে গেছে সিরিয়ার মতো যে এটা পজ হয়ে যাওয়া কিংবা অন্য কোনো রকমের হয়ে যাওয়া, সেরকমের না। এখনও বাংলাদেশের ব্যাপারে আগে হোম অফিসের যে ধরনের ভিউ ছিল, এখনও কিন্তু সেই ভিউটা আছে। তবে কোর্টে জাজ একটা জিনিস জানতে চায় যে অন্তর্বর্তী সরকার এবং যে বিএনপি আলাদা জিনিস, এইটাই মূলত আমাদের এভিডেন্স নিয়ে যাওয়া উচিত হবে।